আসসালামু আলাইকুম দর্শক, ফেসবুক চালান এই জ্ঞানটা আপনার থাকা দরকার। দর্শক শ্রোতা, গতকালকে থেকে অনেকেই ফেসবুক আইডিতে লগ ইন করতে পারতেছেন না, আপনাদের কোড আসতেছে না, আর আপনারা ব্যাকআপ কোডও রাখেন নাই। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি আপনার আইডিতে শেয়ার করে রাখবেন। আপনার আশেপাশের বন্ধুবান্ধব অনেকেই হয়তো বা এই বিপদে আছে, তার আইডিতে সে লগ ইন করতে পারতেছে না, বা তাকে এই ভিডিওটা আপনি দেখান। পুরো বাংলাদেশের মধ্যে ঠিক একই সমস্যা। তো প্রথম সমাধান হচ্ছে আপনার এনআইডি কার্ড সাবমিট দিয়ে এটা আপনি করতে পারেন, কিন্তু আরেকটা সমাধান আছে যেটা আপনি 2 মিনিটের মধ্যে আপনার টু ফ্যাক্টরটা বাইপাস করতে পারেন এবং আপনার আইডিটা ঠিক করতে পারেন। গতকালকে আপনারা জানেন ফেসবুকে কিন্তু ভাই মানে বিশাল বড় সমস্যা শুরু হয়ে গিয়েছিল। তো দর্শক শ্রোতা, আমি বেশি পেঁচাল পারতেছি না, চলেন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার ফোনে যদি কোড না আসে, হোয়াটসঅ্যাপে বা ফোনে কোড না আসে, তাহলে আপনার আইডিটা কিভাবে আপনি অ্যাক্সেস নিতে পারেন। তো প্রথমে আপনি কি করবেন, আপনার অন্য কোনো আইডি থাকলে সেই আইডিতে চলে যাবেন, কিংবা আপনি নতুন একটা আইডি খুলে নেন। মনোযোগ দিবেন, নতুন একটা আইডি খুলে নেন। নতুন একটা আইডি খোলার পরে আপনি থ্রি ডটে যাবেন। থ্রি ডটে চাপ দেওয়ার পরে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পরে আপনি সেটিংয়ে চাপ দেওয়ার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাওয়ার পরে আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। এরপরে টু ফ্যাক্টর অথেন্টিকেশনে যাবেন এবং এখানে আপনার অ্যাকাউন্টটা দেখাবে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আপনার কোনো ইয়া চাইতে পারে, পাসওয়ার্ড চাইতে পারে। আপনি নতুন অ্যাকাউন্ট খুলেছেন, পাসওয়ার্ড তো আপনি জানেনই, আপনি পাসওয়ার্ডটা ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে আগাবেন আর কি। হ্যাঁ, তো এখন আপনি টেক্সট মেসেজে ক্লিক করেন এবং এখানে নেক্সট বাটনে ক্লিক করেন। এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনি অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন এবং এইখানে ভালো মতো মনোযোগ দিয়ে দেখেন, এইখানে আপনি কোন নাম্বারটা দিবেন। এইখানে আপনি আপনার যে আইডিটা, পুরনো আইডিটা চালাতে পারতেছেন না টু ফ্যাক্টরের জন্য, সেই নাম্বারটা দিবেন। বোঝা গেল? সেই নাম্বারটা দিবেন। তাহলে কি হবে, আপনার পুরনো আইডির সাথে যেভাবে টু ফ্যাক্টর করা ছিল ওই নাম্বারটার, সেই টু ফ্যাক্টরটা ভেঙে যাবে এবং আপনার এই নতুন আইডির সাথে এটা যুক্ত হয়ে যাবে। তাহলে কিন্তু আপনার পুরনো আইডিতে লগ ইন করতে আর কোনো টু ফ্যাক্টরের কোড প্রয়োজন হবে না। পুরনো আইডি আমি টু ফ্যাক্টর ভাঙতেছি, বন্ধ করতেছি। যখন আমি এই আপনার পুরনো আইডির টু ফ্যাক্টরের যে নাম্বারটা ব্যবহার করেছেন আপনি, এই নাম্বারটা এখানে দেন, আমি দিচ্ছি সাপোজ। তো আপনি আপনার আবারও মনোযোগ দেন, আপনি কি করলেন, আপনার সেই পুরনো আইডি, যে আইডিটাতে আপনি লগ ইন করতে পারতেছেন না কোডের অভাবে, তো সেই আইডিতে সেই আইডিতে যে টু ফ্যাক্টরের নাম্বারটা আছে, সেই আইডির যে ফোন নাম্বারটা আছে, এখানে আপনি দিয়ে নেক্সট করলেন, তাহলে একটি কোড চলে যাবে। বসায় দেন, আমি কোড বসায় দিতেছি 84। ওকে, নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কি হবে, আমাদের এখানে ডানে চাপ দিয়ে দিলাম এবং আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এডিশনাল মেথড আছে, এডিশনাল মেথডে যান এবং রিকভারি কোডে চাপ দেন এবং এখানে টার্ন অন করে দেন। অন করা দেওয়ার পরে এখানে যে কোডগুলো আছে, এই কোডগুলো লিখে রাখেন।
লিখে রাখবেন, এই কোডগুলো অবশ্যই লিখে রাখবেন। তো এখন দেখেন, এখন আপনার কাজ কি, আপনার পুরনো আইডি ঠিক হয়ে গেছে। এখন আপনি জাস্ট ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, অটোমেটিক লগ ইন হয়ে যাবে। কাজ হলে কমেন্ট বক্সে লিখে জানায়েন, ঠিক আছে? আমি আপনাদেরকে বলে দিলাম। আবারও মনে রাখবেন, এখানে থিওরিটা কি, আপনি একটা নতুন আইডি খোলেন, ফেসবুক অ্যাকাউন্ট খোলেন, সেখানে টু ফ্যাক্টরে চলে যান। টু ফ্যাক্টরে যাওয়ার পরে আপনি সেখানে কোন ফোন নাম্বারটা অ্যাড করবেন, পুরনো আইডির টু ফ্যাক্টরের ফোন নাম্বার অ্যাড করবেন বা পুরনো ওই ফেসবুক আইডির ফোন নাম্বারটা অ্যাড করবেন। অ্যাড করে আপনি যখন কোড দিয়ে এই নতুন আইডির সাথে অ্যাড করে দিবেন, তাহলে পুরনো আইডির সাথে এটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো পুরনো আইডিতে আপনি লগ ইন করতে পারবেন। এখন পুরনো আইডিতে আপনি আবারও একটি নতুন নাম্বারের সাথে টু ফ্যাক্টর অ্যাড করে নেন। আর অবশ্যই এই ব্যাকআপ কোডগুলো পুরনো আইডি রেখে দিবেন। আজকে ব্যাকআপ কোড নাই জন্যেই আপনি ঢুকতে পারতেছেন না, না হলে কিন্তু আপনি ব্যাকআপ কোডে এই কোডগুলোর যে কোনো একটা কোড দিলে আপনি ঢুকতে পারতেন। ভালো থাকবেন। আর একটা পদ্ধতি হলো, আপনি আপনার জন্ম তারিখ বা এনআইডি কার্ডের সাথে নাম মিল থাকলে তাহলে কিন্তু আপনি এনআইডি কার্ড সাবমিট দিয়ে আপনি ইয়ে করতে পারবেন আর কি, আইডি ফেরত নিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন সবাই।